আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমি এসেছি তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী বিন্দুদের জন্য। তো বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব তোমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় ১০ম নম্বর অধ্যায় আমাদের দেশ। তো চলো বন্ধুরা, আজকের এই অধ্যায়টি শুরু করা যাক। তো বন্ধুরা, চলে এসেছি আমাদের ১০ নম্বর অধ্যায়ে আমাদের দেশ। তো বন্ধুরা, তোমরা যদি আগের অধ্যায়গুলোর ভিডিও দেখতে চাও তাহলে অবশ্যই এই ভিডিও ডেসক্রিপশন বক্সের লিঙ্ক থেকে দেখে নিতে পারো, আর অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তো চলো শুরু করা যাক। তো প্রথমেই বাংলাদেশের মানচিত্র। তো আমাদের এখানে প্রথমে আমরা বাংলাদেশের মানচিত্র দেখতে পাচ্ছি, এখানে আমাদের ৬৪টি জেলার ছবি আছে। এরপরে বন্ধুরা আমরা চলো একটু পড়ে নিই। মানচিত্রে চারটি দিক থাকে, উপরের দিকটি উত্তর, নিচের দিকটি দক্ষিণ, ডানের দিকটি পূর্ব ও বামের দিকটি পশ্চিম। এছাড়াও মানচিত্রে উত্তর পশ্চিম, উত্তর পূর্ব, দক্ষিণ পশ্চিম ও দক্ষিণ পূর্ব দিক থাকে। মানচিত্রে কোনো এলাকার অবস্থান খুঁজে বের করতে দিক আমাদেরকে সাহায্য করে। বাংলাদেশ আমাদের মাতৃভূমি। উপরে যে মানচিত্রটি দেখা যাচ্ছে তা বাংলাদেশের মানচিত্র। বাংলাদেশের মানচিত্রটিতেও চারটি দিক রয়েছে। বাংলাদেশের ৮টি বিভাগের অধীনে ৬৪টি জেলা রয়েছে। প্রতিটি জেলারই নির্দিষ্ট সীমানা আছে। এরপর বন্ধুরা আমাদের বলা হয়েছে মানচিত্রে দিক চিহ্নিত করি। তো বন্ধুরা, এখানে ছবি দেওয়া রয়েছে, তারপর কোনটা কোন দিক সেটি আমাদের চিহ্নিত করতে বলা হয়েছে। তো চলো বন্ধুরা উত্তরটি দেখে আসি। তো বাংলাদেশ ও বিশ্ব পরিচয় তৃতীয় শ্রেণী ১০ম নম্বর অধ্যায় আমাদের দেশ। তো আজকের পৃষ্ঠা নম্বরগুলো হচ্ছে ৭৫, ৭৬ এবং ৭৭। তো এখন আমরা দেখব কাজের সমাধানগুলো। তো প্রথমে আমাদের যে প্রশ্নটি ছিল সেটির উত্তরটি দেখে নিই। মানচিত্রে দেখে দিক চিহ্নিত করা হলো। তো এদিকে আমরা দেখতে পাচ্ছি যে বাংলাদেশের এদিকে উত্তর, মানে যেদিক দিয়ে লালমনিরহাট, নীলফামারী, কুড়িগ্রাম, রংপুর অঞ্চল। এরপরে এদিকে উত্তর পশ্চিম, সেটি ঠাকুরগাঁও, পঞ্চগড়। তারপর এদিকে আমরা পশ্চিম দেখতে পাচ্ছি যেমন রাজশাহী বিভাগ, তারপর যশোর, ঝিনাইদহ, চুয়াডাঙ্গা ইত্যাদি। এবার আমরা পূর্ব দিকে দেখতে পাচ্ছি কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, মৌলভীবাজার। তারপর এখানে আমরা উত্তর পূর্বে সিলেট, সুনামগঞ্জ দেখতে পাচ্ছি। এরপরে আমরা দক্ষিণ পশ্চিমের দিকে সাতক্ষীরা এবং খুলনা বিভাগ দেখতে পাচ্ছি এবং একবারে দক্ষিণের দিকে আমরা পটুয়াখালী, বরগুনা, ভোলা, বরিশাল বিভাগ দেখতে পাচ্ছি। আর দক্ষিণ পূর্বে রয়েছে কক্সবাজার, বান্দরবন, চট্টগ্রাম। তো চলো বন্ধুরা আমরা আমাদের মেইন পাঠ্য বইয়ে চলে যাই। এরপর বন্ধুরা আমরা চলে যাব আমাদের পরবর্তী পৃষ্ঠায়। এখানে বলা হয়েছে যে আমাদের পরবর্তী কাজ মানচিত্র দেখি ও নিচের ছকে দিক অনুযায়ী জেলার নাম লিখি। তো মানচিত্রের দিক দেওয়া রয়েছে, যেমন এখানে দেওয়া রয়েছে দেখতে পাচ্ছ, এবং এখানে তোমাদের সেই মানচিত্রের দিকগুলো অনুযায়ী জেলার নামগুলো লিখতে হবে। তো চলো বন্ধুরা উত্তরটি দেখে আসি। তো উত্তর, মানচিত্র দেখে ছক অনুযায়ী জেলাগুলোর নাম লেখা হলো। তো সর্ব উত্তর মানে একবারে উত্তরের দিকে রয়েছে পঞ্চগড়, সর্বদক্ষিণ মানে একবারে দক্ষিণের দিকে রয়েছে কক্সবাজার, উত্তর পূর্বে আছে সিলেট বিভাগ এবং দক্ষিণ পশ্চিমে আছে সাতক্ষীরা জেলা।
এরপর বন্ধুরা আমাদের পরবর্তী কাজ হচ্ছে মানচিত্রে নিজ জেলা চিহ্নিত করি ও অবস্থান দেখাই। তো চলো বন্ধুরা উত্তরটি দেখে আসি। তো উত্তর, মানচিত্রে বিভিন্ন অবস্থান চিহ্নিত করা আছে, এর মধ্যে জেলা চিহ্নিত করবে। আমার নিজ জেলা ঢাকা, তাই মানচিত্রে ঢাকা চিহ্নিত করা হলো। তো এখানে আমরা ঢাকাকে চিহ্নিত করেছি, আমরা পুরোপুরি বোল্ড করে দিয়েছি। তোমরা যে কোনোভাবে তোমাদের যে কোনো কিছু হতেই পারে, যেমন খাগড়াছড়ি, চট্টগ্রাম, জামালপুর, বগুড়া, রংপুর, সিলেট ইত্যাদি হতে পারে। তো চলো বন্ধুরা এখন আমরা চলে যাব আমাদের পরবর্তী পাঠে। এরপর বন্ধুরা আমার নিজ জেলার কোন দিকে কোন কোন জেলা আছে তা মানচিত্রে খুঁজে বের করি ও ছকে লিখি। তো এখানে তোমাদের নিজের জেলার নাম এবং এখানে যে দিকগুলো রয়েছে সেগুলো অনুযায়ী তোমাদের চারদিকে জেলা বা স্থানের নামগুলো লিখতে বলা হয়েছে। তো চলো বন্ধুরা উত্তরটি দেখে আসি। তো উত্তর, আমার নিজ জেলা ঢাকা, সেক্ষেত্রে ঢাকার চারদিকে জেলাগুলো নিচে ছকে দেওয়া হলো। তো নিজ জেলার নাম ঢাকা, ঢাকার পূর্ব দিকে রয়েছে নারায়ণগঞ্জ, পশ্চিম দিকে মানিকগঞ্জ, উত্তর দিকে গাজীপুর এবং দক্ষিণ দিকে মুন্সিগঞ্জ। তো সুপ্রিয় বন্ধুরা এটি ছিল আজকের জন্য। সবাইকে অনেক ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য। আমাদের পরবর্তী ভিডিও শুরু হবে পার্ট নাম্বার 2, বাংলাদেশের কৃষিজাত পণ্য। সেই ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে অনেক আমন্ত্রণ রইল। তো সবাইকে অনেক ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।